42-এর লড়াই আমরা নজর রাখবো কৃষ্ণনগরের দিকে। কৃষ্ণনগরে জোর প্রচার শুরু করেছেন বিজেপি প্রার্থী amrita roy. অমৃতা রায়ের সমর্থনে নদিয়ার চাপড়া থেকে প্রচারে ঝড় তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। জনসভার পাশাপাশি পদযাত্রাতেও সামিল হন বিরোধী দলনেতা। দেশের উন্নয়ন, বাংলার উন্নয়নে পদ্মই একমাত্র ভরসা। দেশের উন্নয়ন এবং বাংলার উন্নয়নে পদ্মই একমাত্র ভরসা বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে সরিয়ে নদিয়ার মাটি থেকে বিজেপির হাত আরো শক্ত করার আহ্বান দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি বলেছেন তিনি 42-এর লড়াই দেখব।
কৃষ্ণভূমি জোর কদমে নির্বাচনী প্রচার। তাপমাত্রার পারদকে পাল্লা দিচ্ছে নির্বাচনী উত্তাপ, যদিও তাতে থোড়াই কেয়ার। কৃষ্ণনগরের বিজেপি প্রার্থী অমৃতা রায়ের সমর্থনে নির্বাচনী প্রচারে বিরোধী দলনেতা। চাপড়ার ভিলেজ হল ময়দানে কর্মী সমর্থকদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস। নির্বাচনী প্রচারে একাধিক ইস্যুতে রাজ্যের শাসক দলকে তুলোধনা করলেন বিরোধী দলনেতা। জাতীয় দলের তকমা হারিয়ে আঞ্চলিক দলে পরিণত হয়েছে তৃণমূল। নির্বাচনে নেই কোনো গুরুত্ব। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে নিশানা করলেন বিরোধী দলনেতা।
তোলামূল congress, এই তোলামূল congress আগে জাতীয় পার্টি ছিল, এখন আঞ্চলিক পার্টি হয়েছে। তারা পশ্চিমবঙ্গের বাইরে একটি দুটি আসন ছাড়া নির্বাচনে লড়াই করার যোগ্যতা, সক্ষমতা বা ক্ষমতা কোনোটাই তাদের নেই।
পাশাপাশি cpm কেও এক হাত নিয়েছেন শুভেন্দু অধিকারী।
cpm এর কথা ছেড়ে দেন, কেরালা ছাড়া cpm কোথাও নেই, ত্রিপুরা থেকেও উঠে গেছে, পার্টিটা সাইনবোর্ডে পরিণত হয়েছে।
নদিয়ার মাটি থেকে দুর্নীতি সহ একাধিক ইস্যুতে বিরোধী শিবিরকে করেছেন টার্গেট। কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থীকেও চাঁচা ছোলা ভাষায় নাম না করে আক্রমণ করলেন বিরোধী দলনেতা।
এখানকার তৃণমূলের প্রাক্তন সাংসদ, বর্তমান প্রার্থী একটা লিপস্টিক, একটা ভ্যানিটি ব্যাগ ইত্যাদির জন্য আমাদের দেশের পার্লামেন্টে পাসওয়ার্ড বিদেশে পাচার করেছেন ঘুষের বিনিময়ে। একে ভোট দেবেন আপনারা? ভোট দেবেন?
জনসভার পাশাপাশি প্রার্থীর সমর্থনে পদযাত্রাতেও সামিল হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সরাসরি জনসংযোগেও সামিল হন তিনি। ধামসা বাদল সঙ্গে কাসর ঘণ্টা, এক কথায় উৎসবের আমেজে পথে প্রচারে উজ্জীবিত বিজেপির কর্মী সমর্থকরা।
নদিয়া থেকে পলাশ মণ্ডল ও পিঙ্কি অধিকারী, রিপাবলিক বাংলা।
কলকাতা উত্তর কেন্দ্রের দিকে নজর রাখবো। 42-এর লড়াই, বিজেপি প্রার্থী তাপস রায় বেলেঘাটায় জনসংযোগ শুরু করেছেন। বিজেপি প্রার্থী তাপস রায় গত দুই নির্বাচনে এলাকার মানুষের ভোট দিতে পারেনি। গত দুই নির্বাচনে এলাকার মানুষ ভোট দিতে পারেনি, অভিযোগ তাপস রায়ের। নির্বাচনের পরেও পাশে থাকার আশ্বাস বিজেপি প্রার্থী। দেখুন।
এই মুহূর্তে বেলেঘাটা এলাকায় বিজেপি প্রার্থী তাপস রায় তিনি জনসংযোগ সারছেন, কথা বলছেন এখানকার মানুষদের সঙ্গে এবং এরই পাশাপাশি তাদের অভাব অভিযোগের কথাও শুনছেন। আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে তাপস রায়। রিপাবলিক বাংলার বিশেষ সেগমেন্ট চলতে চলতে এই মুহূর্তে তাপসবাবু আপনাকে স্বাগত। আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রচুর মানুষ রয়েছেন যারা আপনার সঙ্গে কথা বলতে আসছেন, এগিয়ে আসছেন। ঠিক কি জানাচ্ছেন তারা, কি অভাব অভিযোগ রয়েছে তাদের?
আছে হয়তো অনেক কিছু। প্রথম তো তারা ভোটটা দিক, এখানকার মানুষ নাকি শুনলাম নাকি ভোট দিতে পারেনি গত দুটো নির্বাচনে, এটা খুবই দুর্ভাগ্যজনক। যাই হোক, মানুষের এটা অধিকার, এটা খুব মর্যাদা সম্পন্ন একটা ব্যাপার যে আমি ভোট দিয়ে একটি আমার পছন্দের দল বা পছন্দের প্রার্থীকে আমি নির্বাচিত করে পাঠাবো। তো সেইটা যারা হতে দেয় না বা করতে দেয় না, তারা তো স্বেচ্ছাচারী, স্বৈরাচারী, আর যাই হোক গণতান্ত্রিক মূল্যবোধ তাদের মধ্যে নেই, এটা বলা যেতে পারে।
অর্থাৎ সাধারণ যে গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকারও পালন করতে পারেননি এতদিন মানুষ, তারা বলছেন। সেই জায়গা থেকে আপনারা কি কি প্রতিশ্রুতি দিচ্ছেন বা কি কি বলছেন তাদের,
যেটা বলার বলছি আমরা যে আপনারা এবারে
কিভাবে আশ্বস্ত করছেন?
করছি, আশ্বস্ত করছি,
তাপসবাবু, দীর্ঘদিন ধরে এই এলাকার মানুষ তারা বলছেন যে তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারেন না। এবারে যদি ভোট দেয়, এবারে যদি তারা ভোট দিতে পারে, তাহলে কি মনে হয়, আপনি কতটা কনফিডেন্ট যে বিজেপিকে ভোট দেবেন তারা?
ভোট দিই কিন্তু ভোটটা দিই, যাকে খুশি ভোট দিই কিন্তু ভোটটা দিই। ভোটাধিকার কেড়ে নেওয়া, এই অধিকার কোনো সরকারের, কোনো দলের, কোনো মানুষের থাকতে পারে না, আর চিরকাল থাকেও না।
তাপসবাবু, এখানকার মানুষরা যারা রয়েছেন, যদি আপনি নির্বাচিত হন তাহলে তাদেরকে কি প্রতিশ্রুতি দিচ্ছেন? কি
আমাকে পাবে, আমার বাড়ি এবং অফিসের দুয়ার খোলা, আমাকে দেখা পাবে, আমিও তাদের বিভিন্ন অনুষ্ঠানে আসব।
অর্থাৎ সাংসদকে কাছে পাবেন কলকাতা উত্তরের মানুষজন, এই প্রতিশ্রুতি দিচ্ছেন তাপস রায়, বিজেপি প্রার্থী। তিনি সকাল সকাল প্রচারে বেরিয়েছেন এবং যারা কর্মী সমর্থকরা রয়েছে তাদের মধ্যে কিন্তু যথেষ্টই উচ্ছ্বাস নজরে আসছে এবং এরই পাশাপাশি এখানকার যারা মানুষরা রয়েছেন তারাও কিন্তু তাকে স্বাগত জানাচ্ছেন। সেই ছবি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। কলকাতা উত্তরের বিজেপি প্রার্থী তাপস রায়, তার প্রচার। ক্যামেরায় রজনীকান্ত বেরার সঙ্গে রুমকি দে, রিপাবলিক বাংলা, কলকাতা।
হিসাবে আমরা তুলে ধরার চেষ্টা করি এবং কাদের ভরসা রয়েছে তারকা, কে প্রচারের ময়দানে দিচ্ছেন জোর টক্কর। আর তা নিয়ে শুরু করছি 42-এর লড়াই। আজ 42-এর লড়াই সরাসরি উত্তরবঙ্গের দিকে নজর রাখতে হচ্ছে। কেন? কারণ উত্তরবঙ্গের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় নিশানা করছেন অভিজিৎ গাঙ্গুলিকে। কে অভিজিৎ গাঙ্গুলি আপনারা প্রত্যেকেই জানেন, প্রাক্তন বিচারপতি এবং বিজেপির প্রার্থী। সেই অভিজিৎ গাঙ্গুলিকে টার্গেট করছে। তিনি বলছেন অনেকের চাকরি খেয়েছেন, অনেকের চাকরি, এবার জনগণের আদালতে আপনার বিচার হবে। নাম না করে তমলুক কেন্দ্রের বিজেপি প্রার্থীকে খোঁচা দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। জেনে শুনে অসত্য বলছেন মমতা। চাকরি যাদের পাওয়ার কথাই নয় তাদেরই চাকরি চলে গেছে, যাদের চাকরি পাওয়ার কথা ছিল না তাদেরই চাকরি চলে গিয়েছে। মমতাকে পাল্টা জবাব দিচ্ছেন অভিজিৎ গাঙ্গুলি। দেখুন।
বৃহস্পতিবারের পর শুক্রবার উত্তরবঙ্গের সভা মমতার। আলিপুরদুয়ারের তৃণমূল প্রার্থী প্রকাশ চিক বড়াইকের সমর্থনে প্রচার। তুফানগঞ্জের সেই সভা থেকে প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলিকে নিশানা করলেন মমতা।
আমি ওনার বিরুদ্ধে ছাত্র নেতাকে প্রার্থী করেছি, দেবাংশুকে। দেবাংশু ছুটিয়ে বেড়াক। আর আমি চাই আপনি বিচার দিয়ে ছেলে মেয়েদের চাকরি খেয়ে নিয়েছেন অনেক ছাত্রছাত্রীর, আজকে জনগণ বিচার দিয়ে আপনার চাকরি খাবে, এটা মাথায় রাখবেন।
পাল্টা জবাব দিয়েছেন তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলিও।
মমতা বন্দ্যোপাধ্যায় যেটা লুকিয়ে যাচ্ছেন সেটা হচ্ছে প্রকৃতপক্ষে যোগ্য লোকেদের চাকরি চুরি করে অযোগ্য লোকেদের সেই চাকরি দিয়েছিলেন টাকার বিনিময়ে। ফলে এই যে উনি বলছেন যে অনেক লোকের চাকরি খেয়েছেন, এটা উনি সব জেনে শুনে অসত্য কথা বলছেন। এবং চাকরি যাদের করাই উচিত না অথচ তারা চাকরি দিয়েছিলেন, আমি শুধুমাত্র তাদেরই চাকরির টার্মিনেট করেছিলাম।
এদিন সভা থেকে নাম না করে বিজেপি ও নিশীথ প্রামাণিককেও নিশানা করেছেন মমতা।
কেউ যদি এলাকায় বদমাইশি করে, ওই তোমাদের প্রার্থীর মতো লোকেরা, ওই গুন্ডারা, তাদের অ্যারেস্ট করে দেখাও। আমি তো আমাদের কর্মী আরাবুলকে অ্যারেস্ট করতে পারি, শাহজাহানকে অ্যারেস্ট করতে পারি, তাহলে তোমরা কেন গুন্ডাকে হোম মিনিস্টার রাখো?
পাল্টা জবাব ধেয়ে এসেছে বিজেপি শিবির থেকেও।
শাহজাহানকে কোথায় অ্যারেস্ট করতে পেরেছে? যখন হাইকোর্ট একটা প্রেশার দিয়েছে, বলেছে যে সিবিআই অ্যারেস্ট করতে পারে বা ইডি অ্যারেস্ট করতে পারে বা পুলিশ অ্যারেস্ট করতে পারে, তখন তারা ভয় পেয়ে পাছে শাহজাহানকে সিবিআই বা ইডি যদি প্রথমে অ্যারেস্ট করে ফেলে তাহলে সমস্যা হতে পারে, সেই জন্য তার পুলিশ শাহজাহানকে সুরক্ষা দিয়ে দিয়ে রাখছিল। তারা শাহজাহানকে যে সুরক্ষাটা দিয়ে দিয়ে রাখছিল তার বদলে তাকে নিয়ে থানায় যায়।
অভিজিৎ গাঙ্গুলি, নিশীথ প্রামাণিকের পর বীরভূমে বিজেপি প্রার্থী দেবাশিস ধরকেও আক্রমণ করতে ছাড়ছেন না মুখ্যমন্ত্রী। শীতলকুচির ঘটনা নিয়ে ফের নিশানা দেবাশিস ধরকে।
চারজন সংখ্যালঘু ভাইকে গুলি করে মারা হয়েছিল ইলেকশনের লাইনে, এবং একজন রাজবংশী ভাইকে যিনি এই নির্দেশ দিয়েছিলেন তিনি আবার বীরভূমে পালিয়ে গিয়ে বিজেপি প্রার্থী হয়েছে।
মমতাকে পাল্টাতো বীরভূমের বিজেপি প্রার্থী দেবাশিস ধরের।
ওনারা সেই গঠনতন্ত্র মেনে সংসদীয় কমিটি নির্বাচন করেন। আমার মনে হয় যে এই ব্যাপারে ওনার কোনো মন্তব্য না করাই ভালো। শীতলকুচির গুলি কেন চলেছিল, কার প্ররোচনায় চলেছিল এবং কেন চলেছিল, এটা ভালো করেই মানে আমার থেকে উনি জানেন, বেশি মুখ না খোলাটাই ভালো।
লোকসভা ভোটে তৃণমূলের পাখির চোখ উত্তরবঙ্গ, সেখানেই আজ জোড়া সভা মমতার। আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি 2019 সালের লোকসভা ভোটে এই দুটি আসনই জিতেছিল বিজেপি। মানুষকে কি তাই ভুল বোঝানোর মরিয়া চেষ্টা তৃণমূল নেত্রীর? Republic Bangla.